নমস্কার শ্রীমদ্ ভগবদ্গীতা যোগ, শ্লোক সতের তুদ্ধদাৎমন স্থি নিষ্ঠা পারায় গছন্ পুনরাবৃত্তিং জ্ঞান নির্ধুত, কল্লসা অনুবাদ যার বুদ্ধি ভগবানে স্থির হয়েছে মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে নিষ্ঠা ভগবানের দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় রূপে গ্রহণ করেছেন তার সমস্ত কলুষ জ্ঞানের দ্বারা সম্পূর্ণরূপে বিধৌত হয়েছে এবং এইভাবে তিনি মুক্তিমার্গে গমন করেন তাৎপর্য ভগবান শ্রীকৃষ্ণই পরাততত্ত্ব সম্পূর্ণ ভগবদ্গীতা শ্রীকৃষ্ণের ভগবতার কথাই ঘোষণা করে সমস্ত বৈদিক শাস্ত্রেও সেই একই কথা বলা হয়েছে পরতত্ত্বের অর্থ পরম বাস্তব যাকে তত্ত্ববিদেরা ব্রহ্ম পরমাত্মা ও ভগবান রূপে জানেন ভগবান পরতত্ত্বের শেষ কথা তার ঊর্ধ্বে আর কিছু নেই ভগবান বলেছেন মত্ত পরতরং নান্নাথ কিঞ্চিদন্তি ধনঞ্জয় হে অর্জুন আমার থেকে শ্রেষ্ঠ আর কেউই নেই নির্বিশেষ ব্রহ্ম সম্বন্ধেও শ্রীকৃষ্ণ বলেছেন ব্রহ্মণ হি প্রতিষ্ঠা হম আমি নির্বিশেষ ব্রহ্মের আশ্রয় সুতরাং শ্রীকৃষ্ণই সর্বতভাবে তত্ত্ব যার মন বুদ্ধি নিষ্ঠা ও আশ্রয় ভগবান শ্রীকৃষ্ণতেই নিত্য কেন্দ্রীভূত অর্থাৎ যিনি পূর্ণরূপে শ্রীকৃষ্ণের শরণাগত তিনি নিঃসন্দেহে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পূর্ণ জ্ঞানে পরম সত্ত্বকে উপলব্ধি করেন কৃষ্ণভক্ত পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের অচিত্ত ভেদাভেদ তত্ত্ব উপলব্ধি করতে পারেন এই দিব্যজ্ঞান প্রাপ্ত হয়ে তিনি অবিচলিত মুক্তির পথে এগিয়ে চলেন ধন্যবাদ